এই যে মাদুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সাতক্ষীরা, আহ, খুলনা অঞ্চলের একটা ঐতিহ্য। তো বাড়িতে আসলে এ ধরনের মাদুর এভাবে পেতে দেওয়া হয় এবং এটা কিন্তু অনেক সফট, এটা অনেক সফট, এর উপরে বসতেও কিন্তু ভালো লাগে। তো এই মাদুরটা কিভাবে তৈরি করা হয় বা এর এই যে প্রধান উপাদান কিন্তু এই যে এইগুলো, একে মেলে ঘাস বলে, হ্যাঁ, এবং এর ভিতরে পাটের সুতা আছে, অর্থাৎ জিনিসটা একেবারে সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, এখানে কোনো প্লাস্টিক বর্জ্য নেই। মেলে এবং পাটের সুতা দিয়ে কিন্তু এই নরম মাদুরগুলো তৈরি করা হয়। এবং এই ধরনের বড় একটা মাদুরের মূল্য কিন্তু তিনশো টাকা মতো এবং ছোট একটা মাদুরের মূল্য দেড়শো টাকা মতো। তো এই মাদুর তৈরির প্রধান যে উপাদান মেলে, সেই মেলে নিয়ে আজকে আলোচনা করবো এবং দেখাবো কিভাবে মেলে থেকে মাদুর তৈরি করা হয়। আপনাদের কাছে মনে হতে পারে যে এটা জলজ কোনো জংলা উদ্ভিদ, কিন্তু না, এটার নাম হচ্ছে মেলে ঘাস, যেটা গ্রাম বাংলায় একটু উচ্চারণটা অন্যরকম হয়, মেলে বলে এরা। আমরা অনেকেই জানেন যে যেটা মাদুরে আমরা ঘুমিয়েছি, যে সেই মাদুর তৈরির এটা হচ্ছে উপাদান, এটা হচ্ছে মেলে।
পাতিও বলে, পাতি।
হ্যাঁ, এটাকে এটাকে আবার পাতিও বলা হয়। এটা সাধারণত বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে সাতক্ষীরার যে ঐতিহ্যবাহী যে মেলের মাদুর বলে, সেই মেলে ঘাস। দেখুন, এটা কিন্তু ডেলিবারেটলি বা হচ্ছে ইচ্ছাকৃতভাবে এখানে চাষ করা হয়েছে মেলেটা। তো এই মাদুর যে শিল্প, এটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে আসলে প্লাস্টিক আসার পরে। কিন্তু প্লাস্টিকের মাদুর কিন্তু আসলে অতটা মানে কি বলবো কমফোর্টেবল না। প্লাস এই মেলের মাদুর তৈরি করে কিন্তু অনেক মানুষ জীবিকা নির্বাহ করতো, সেটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে যে মেলের চাষটা কমে যাচ্ছে এবং মেলের মাদুর তৈরি করতে যে খরচ হয় বিক্রি করার পরে, সেই খরচ আসলে উঠে না, বা যতটুকু টাকা পাওয়া যায় সেটাতে আসলে আপ টু the mark হয় না। তো এই মেলের চাষ একেবারেই সহজ। এই যে দেখুন, আমি একটু আপনাদের দেখাই, এরকম একটা মেলে, এই যে এরকম একটা মেলে, এটা কিন্তু দুই বা তিন টুকরো করা হয়। দেখুন, এর খুব সুন্দর একেবারে প্রমিনেন্ট রিজ আছে, তিনটা টুকরা আছে। এটা হচ্ছে চিকিয়ে দুই বা তিন টুকরা করা হয় এইভাবে, এই যে এইভাবে।
এইভাবে তিন টুকরা করার পরে এটা কিন্তু শুকানো হয় এবং শুকিয়ে মাদুর তৈরির যে কাঁচামাল সেটা হচ্ছে তৈরি করা হয় বা প্রস্তুত করা হয়।
করা হয়।
তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এটা কিভাবে করা হয় বা
আমি বলবো
এর এর যে বংশবৃদ্ধি কিভাবে হয় এই মেলে ঘাসের। এই যে দেখুন এখানে এর যে টিউবারগুলো আছে, হ্যাঁ, বা কন্দ যেগুলো, এগুলো তুলে নিয়ে লাগালেই কিন্তু এর বংশবৃদ্ধি হয়। এটা একবার লাগিয়ে রাখলে মোটামুটি আট থেকে দশ বছর ধরে এই মেলে ঘাস কিন্তু সেখান থেকে জন্মায়। তো এখন আমরা দেখব যে এরকম একটা মেলে থেকে কিভাবে মাদুর তৈরির যে কাঁচামাল দুই থেকে তিনটা, যেটা আমি বললাম যে দুই থেকে তিনটা এখান থেকে বের করা হয়, সেটা কিভাবে বের করা হয়। এখন দেখুন এই মেলেটা কিভাবে তিন টুকরা করা হয়। এমন একটা সুতা এভাবে ধরা হয়, নাইলন জাতীয় একটা সুতা।
হ্যাঁ।
আর
আরো ইয়ে
আর দুটো হলে তো।
এই যে এই যে এটা তিনটা টুকরা হয়ে গেছে। এরপরে এটা শুকিয়ে কিভাবে মাদুর করা হবে?
এটা এটা তারপরে এগুলো যখন অনেক থাকবে, এটা তো স্যাম্পল হিসাবে দেখানো।
হুম।
এগুলো হচ্ছে যেখানে কড়া রোদ হবে এখানে এভাবে দুই তিন দিনের জন্য শুকাতে দিলে তারপরে এগুলো শুকিয়ে প্রায় শুকনো হয়ে এর থেকে অর্ধেক হয়ে যাবে। এরপরে তাঁত বানিয়ে সেই তাঁতে এগুলো বুনতে হবে, বুনলে সুন্দর একটা মাদুর তৈরি হবে।
সময়।
আর সেই মাদুরগুলো বাজারজাত করা হবে এবং তা যথেষ্ট ভালো দামেই বিক্রি করা হয়।